আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ, নয় শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বর্ষাকাল এবং আটাইশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সকাল থেকে আমাদের গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য ভিডিওটি করলাম। তো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাজিরপাড়া গ্রামে, মেলান্দহ পৌরসভার কাজিরপাড়া গ্রামে। তো কাজিরপাড়া গ্রামের এই সুন্দর দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এবং ভিডিওটি দেখতে পাচ্ছেন মেলান্দহ উপজেলা ফেসবুক পেজ এবং B K village story YouTube channel এবং বাদল খান নামে যে টিকটক আইডিটি রয়েছে সেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।